আবারও বেপরোয়া টিপারের ধাক্কায় প্রাণ গেল এক তরতাজা যুবকের। বাইক আরোহীকে ধাক্কা দিয়ে ঘাতক টিপার পালানোর পথে আহত করল আরও তিনজনকে। শনিবার রাতে ফের কালাইন শিলচর সড়কে ভয়ঙ্কর যান দুর্ঘটনায় অকালে ঝরে গেল মাত্র 19 বছরের উঠতি যুবকের প্রাণ। দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে আশঙ্কাজনক অবস্থায় আরও তিনজন শিলচর মেডিকেল কলেজে ভর্তি। গত 2 মাস আগে একই পরিবারের চারজনের মৃত্যুর ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের ভয়াবহ যান দুর্ঘটনার সাক্ষী থাকলো কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জাটিঙ্গামুখ AC Memorial high school সংলগ্ন এলাকা। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার সন্ধ্যা রাতে মাছিমপুর থেকে রানীঘাট অভিমুখে একটি বেপরোয়া টিপার এক বাইক আরোহীকে সজোরে ধাক্কা মারে। এতে বাইক আরোহী মাটিতে লুটিয়ে পড়েন এবং ঘটনাস্থলে মৃত্যু হয় কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তারিণীপুরের বাসিন্দা বছর 19-এর সালমান হোসেন বড়ভূঁইয়া নামের এক যুবকের। অপরদিকে একজন সাইকেল আরোহী সহ আরও দুজনকে গুরুতর আহত করে টিপার চালক গাড়ি নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই দুর্ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয় জনগণ ঘটনাস্থলে জড়ো হয়ে খবর দেন অরুণাচল ফাঁড়িতে। স্থানীয়দের সহায়তায় অরুণাচল ফাঁড়ির পুলিশ আহতদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেছেন। গুরুতর আহতরা হলেন তারিণীপুর দ্বিতীয় খণ্ডের সুফিয়ান হোসেন বড়ভূঁইয়া, দুধবাড়ি প্রথম খণ্ডের কামিল হোসেন মজুমদার এবং কৃষ্ণপুর ডাকের বন্দের নূর ইসলাম বড়ভূঁইয়া। এই তিনজন আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেলে চিকিৎসাধীন। এদিকে এই ঘটনার পর স্থানীয় আইনজীবী ইউসুফ আহমেদ বড়ভূঁইয়া এই ঘটনার প্রতিবাদ করে জানান যে বারবার কালাইন শিলচর সড়কে দুর্ঘটনা সংঘটিত হয়ে থাকে, কেননা সড়কের পাশে সাইড বাম্প নেই, এছাড়াও স্পিড ব্রেকার না থাকায় বেপরোয়া গতিতে যান চলাচল করে থাকে, ফলে অহরহ দুর্ঘটনা সংঘটিত হচ্ছে।
ঘটনা এখানে আজকে আমরা জানি শিলচর কালাইন রোড দীর্ঘদিন, দীর্ঘ কয়েক বছর থেকে শিলচর কালাইন রোড জায়গায় জায়গায় দুর্ঘটনা হয়, রাস্তা সড়ক দুর্ঘটনা, জায়গা মানুষ মারা যায়। আজকেও শুনছি, আমরা শোনা মাত্র এখানে আইয়া হাজির হয়েছি। এরপরেও যে অ্যাক্সিডেন্ট বা যারা আহত হয়েছে, একজন নিহত হয়েছে খবর শোনা মতে, আর দুই তিনজন আহত হয়েছে। কেন জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট হয়। আজকে ধরুন দুর্ঘটনা যেটা হয়েছে এসি স্কুলের ঠিক সম্মুখে শিলচর কালাইন রোডে। এই রাস্তাটা যদিও সুন্দর কাজ হয়েছে, রাস্তা ভালো চলে, কিন্তু সাইড বাম্প বিভিন্ন জায়গায় দেখা যায় আমরা সাইড বাম্প নাই, স্পিড ব্রেকার নাই, বা কোনো জায়গায় সাইনবোর্ড নাই যে রেস কন্ট্রোলার সাইনবোর্ড, বা প্রশাসনের ব্যবস্থা, বিহিত ব্যবস্থা নাই বললেও চলে। বারবার দুর্ঘটনা, আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আপনারা জানেন কেন বারবার ঘটনা হয়, বিশেষ করে রানীঘাট এলাকায় এতদিন চলো, রানীঘাট থেকে বালিঘাটের ভিতরে কয়েকটা দুর্ঘটনা হয়েছে। এই 4-5 বছরের ভিতরে অত্যন্ত পক্ষে 10 জন মানুষ মারা গেছে। আমরা দুঃখিত এবং মর্মাহত।